আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি রাজশাহী উপশহরে। তো রাজশাহীর একটা ফেমাস খাবার হচ্ছে কালাই রুটি। তো আমরা বর্তমানে চলে এসেছি নিউ মার্কেটে, তো kalai house। তো এখানে তৈরি হয় কালাই রুটি। তো চলুন ভিতরে যাওয়া যাক, কি কি আইটেম পাওয়া যায় আমরা দেখি।
হ্যাঁ বলেন
এই সাইডে মূলত হচ্ছে গিয়ে কালাই রুটিগুলো বানানো হচ্ছে। তো এই হচ্ছে সেই বিখ্যাত কালাই রুটি। তারপর এই সাইডে হচ্ছে গিয়ে বট, এই সাইডে পাওয়া যায় বট। তো আমরা একজনের সাথে একটু কথা বলি, কি অবস্থা, কেমন আছে?
বলেন বলেন। আসসালামু আলাইকুম, বলেন ভাইয়া, বলবেন।
তো এই সাইডে আসলে আপনাদের কালাই রুটির সাথে খাওয়ার জন্য কি কি আইটেম আছে?
আমাদের আইটেমে এখানে অনেক কিছু আইটেম আছে। আপনার প্রকৃত আইটেম যেটা প্রফেশনাল আছে আমাদের গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা, এটা হচ্ছে গরুর কালো ভুনা।
জি, গরুর কালো ভুনা।
তো গরুর কালো ভুনা কত করে প্লেট?
আরো আছে আমাদের এখানে গরুর কালো ভুনা হলো একশো আশি টাকা প্লেট।
একশো আশি টাকা করে প্লেট।
জি, প্রথমে চার পিস, পরবর্তী পাবেন এক পিস, পাঁচ পিস।
পরবর্তীতে এক পিস, পাঁচ পিস টোটাল।
জি,
তো এরপরে কি আছে? এরপরে
এরপরে আপনি পাবেন ভুনা মাংস, রাজহাঁসের মাংস পাবেন।
এটা কি রাজহাঁসের মাংস?
এরা রাজহাঁসের মাংস এখানে অল্প সীমিত আছে, ঝাল ঝাল করে রান্না করা, আরো নিচে স্টক আছে।
এটা কি ঝাল ঝাল করে রান্না করা হয়? আরো নিচে স্টক আছে।
জি,
আর এরপরে কি আইটেম আছে?
এরপরে পাবেন দেশি পাতি হাঁস।
দেশি পাতি হাঁস
জি, অরিজিনাল লেগ পিস সহ পাবেন একশো বিশ টাকায় দেশি পাতি হাঁস তিন পিস।
তিন পিস,
পরবর্তী নেক্সট টাইম একটা গলা টলা পিস টিস দেয়।
গলা পিস টিস দেওয়া হয়।
জি, এরপরে এটা পাবেন গরম গরম সব টাইমে গরুর লাল ভুনা, গরুর লাল ভুনা, এটা বেশি আপনার একশো ষাট টাকা।
এরপরে এটা কি গরুর লাল ভুনা, এটা কত করে প্লেট? একশো ষাট টাকা করে প্লেট।
জি,
এরপরে কি আছে?
এরপরে আছে আপনার সব টাইমে পাবেন গরম, যেটা বিকাল থেকে একবারে ভোনা বুট বট একশো।
বট, এটা এটা কি একশো টাকা প্লেট?
জি,
তো এই হচ্ছে মূলত এখানে আইটেম গুলো।
আরো অনেক আইটেম আছে, আছে খিচুড়ি আছে আমাদের এখানে,
আরো কি আইটেম আছে এগুলো? খিচুড়ি কত করে প্লেট? খিচুড়ির সাথে আমরা কি পাবো?
খিচুড়ি তিরিশ টাকা প্লেট। খিচুড়ির সাথে আপনি গরুর মাংস পাবেন, আলু ভর্তা পাবেন।
গরুর আলু ভর্তা, এটা কি বেগুন ভর্তা?
জি, এটা বেগুন ভর্তা,
এগুলো কি এটার সাথে মানে খিচুড়ির সাথে দেওয়া হয়
জি এটার সঙ্গে খেতে পারবেন, সমস্যা নাই। কাঁচামরিচের ঝাল, শুকনা মরিচের ঝাল, বেগুন ভর্তা, পেঁয়াজ।
এগুলো?
জি,
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে কালাই রুটিটা যে তৈরি হয়, এটা আসলে মূলত কি দিয়ে তৈরি হয়?
এটা আপনার আটা আছে, চাউলের আটা আছে, মাসকালের ডাল আছে,
মাসকালার ডাইল আর চাউলের গুঁড়ি।
চাউলের গুঁড়া।
তো এটা কি আসলে রাজশাহীর খুবই ফেমাস খাবার নাকি?
জি, অনেকেই খায়, পরিচিত এই খাবারটা এখন জনপ্রিয় হয়ে গেছে,
এটা কি শুধু রাজশাহীর মানুষজনই খায় না রাজশাহীর বাইরের সব ডিস্ট্রিক্টের মানুষ খায়?
সব ডিস্ট্রিক্টের মানুষ খায়। উত্তরবঙ্গের সেরা খাবার এখন প্রচার হয়েছে বর্তমানে আপনার এই কালাই রুটি।
উত্তরবঙ্গের উত্তরবঙ্গের সেরা খাবার হচ্ছে উত্তরবঙ্গের, এটা কি মূলত উত্তরবঙ্গের দিকের খাবার?
জি জি, উত্তরবঙ্গের সেরা খাবার এখন আপনার প্রচার হয়ে গেছে মাসকালাই রুটি।
এটা প্রকৃত তো পাবেন, সব আইটেম দিয়ে খেতে পারবেন।
মানে এই উত্তরবঙ্গের যত সাইড আছে সবাই কালাই রুটিটা খায় আর কি। দই দেখতে পাচ্ছি,
এখানে দই আছে, অরিজিনাল চাপায়ের দই পাবেন। দই যদি খারাপ হয় তাহলে টাকা লাগবে না।
দই অরিজিনাল চাপায়ের,
জি, অরিজিনাল চাপায়ের দই।
অরিজিনাল চাপায়ের দই। এটা কত করে?
এটার প্রাইস আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে এই দই।
আর যেটা বড়টা পাবেন এটা পাবেন দেড়শো টাকা।
বড়টা দেড়শো টাকা।
প্রতিদিনকার দই প্রতিদিন দিয়ে যায়।
প্রতিদিনের দই প্রতিদিন দিয়ে যায় না?
আমাদের এখানে দই আপনার ডেলি একশো দেড়শো দই লাগে স্টক আছে।
প্রতিদিন,
জি, এই যে এখানে আছে, আরো ভিতরে আছে, এখানে আছে পঞ্চাশটার মতো।
বুঝতে পারছি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করে দেখি কি অবস্থা।
রুটি, শাহি পরোটা।
তো আমাদের খাবার দাবার চলে আসলো। আমরা নিয়েছি হচ্ছে বট আর রাজহাঁসটা। তো এই সাইডে হচ্ছে গিয়ে কালাই রুটি স্পেশাল, এই সাইডে হচ্ছে কালাই রুটি রেগুলার। তো প্রথমে আমরা কালাই রুটি রেগুলারটা দিয়ে ট্রাই করা যাক। আর এই সাইডে হচ্ছে বেগুন ভর্তা, আর এই সাইডে হচ্ছে গ্রিন সস দিয়ে একটা ভর্তা তৈরি করা হয়েছে। তো প্রথমে বেগুন ভর্তা দিয়ে ট্রাই করা যাক যে কালাই রুটিটা আসলে কেমন। এই হচ্ছে কালাই রুটি আর হচ্ছে এই ভর্তাটা। তো ট্রাই করি। বিসমিল্লাহ। ঝাল আছে, যতটা হাইপ ওই অনুযায়ী ততটা তেমন কিছু লাগে নাই এই আর কি। তো আরেকটু খেয়ে দেখি। তো এখন আছে মোটামুটি, যতটা ভাবছিলাম ততটা আসলে না। তো এই সাইডে হচ্ছে গ্রিন সস দিয়ে যেই ভর্তাটা তৈরি করা হয়েছে সেটা একটু ট্রাই করা যাক। তো এই হচ্ছে আসলে গ্রিন সস দিয়ে যেটা তৈরি করা হয়েছে সেটা এখন একটু খেয়ে দেখি। কাছাকাছি ওইটা। এখন ট্রাই করব স্পেশাল কালাই রুটিটা দিয়ে হাঁসের মাংস, রাজহাঁসের মাংস। এই হচ্ছে স্পেশাল রুটিটা। তো এই যে একটু এইভাবে নর্মালি খেয়ে দেখি।
সেম সেমই, ততটা তফাৎ না যে এটা স্পেশাল হিসাবে অনেক কিছু, এরকম কিছুই না, সেমই। এটা একটু সাইজে বড়, আর হয়তো বা ডালের পরিমাণটা একটু বেশি আছে। আর এই সাইডে হচ্ছে রাজহাঁসটা, তো এই হচ্ছে রাজহাঁস। তো রাজহাঁসটা একটু ট্রাই করে দেখি। এই হচ্ছে রাজহাঁসের ঝোলটা, তো ঝোলটা দিয়ে আগে এই যে ঝোলটা, ঝোলটা দিয়ে ট্রাই করা যাক। তো রাজহাঁসটা খেয়ে দেখা যাক। রাজহাঁসটা খুবই ভালো, রাজহাঁসটা খুবই মজা পাবেন। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো রাজহাঁসটা অবশ্যই ট্রাই করবেন। আর এই সাইডে পাবেন হচ্ছে বট। এখন বটটা ট্রাই করা যাক। নর্মালি একটু খেয়ে দেখি কি অবস্থা। বটটাও ভালো, মানে ওনাদের রান্না যেগুলো করা হয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হয়ে গেলাম। তো আসলে কালাই যতটা হাইপ ছিল যে রাজশাহীর, মানে আছে মোটামুটি ভালোই, কিন্তু আমার কাছে পার্সোনালি ততটা ভালো লেগেনি লাগেনি। তা আসলে অবশ্যই ট্রাই করবেন। এমনি ওদের যেই রাজহাঁসের মাংস ছিল, তারপর হচ্ছে বট ছিল, এগুলো মোটামুটি ভালোই ছিল। তো ওই মানে কালাই রুটিটা আমার কাছে ততটা ভালো লাগেনি যতটা এক্সপেক্ট করেছিলাম। তো আসলে আপনারা অবশ্যই একবার ট্রাই করে যাবেন।